দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হচ্ছে আপনার বলদিয়া কোম্পানি। বর্তমানে কিন্তু প্রচুর পরিমাণ লোক বলদিয়া কোম্পানিতে আসতেছেন। এখন বর্তমানে সরকারি বলদিয়া বলেন অথবা সিটি ক্লিনারে বলদিয়া বলেন, যে কোনো বিষয়তে আসেন না কেন আপনাদের কি কি কাজ করতে হবে, কত ঘন্টা ডিউটি করতে হবে সেই সম্পর্কে আজকে ধারণা দেবো ইনশাল্লাহ। ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, সাথে থাকবেন। তো এই যে দেখেন, এটা হচ্ছে পানির গাড়ি, আর এই গাড়িটাই আমি চালাইতাম। তো এই ভিডিওটা ধারণ করা ছিল আজকে থেকে প্রায় 3.5 মাস আগের। তো যাই হোক, আর আমি কিন্তু সরকারি বলদিয়া বিষয়তে থাকি। আর এই যে দেখেন, এইগুলো হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। তো যারা বর্তমানে 8 লক্ষ টাকা দিয়ে আসতেছেন, বেসিক বেতন লেবারদের 1200, ড্রাইভারদের 1500 সরকারি বলদিয়া বিষয়তে। আর যারা কোম্পানিতে আসতেছেন তাদের বেসিক বেতন হচ্ছে 500 থেকে 600 রিয়াল, যার ভিসার মূল্য প্রায় 3 থেকে 4.5 অথবা 6 লক্ষ টাকার ভিতরে। অনেক ভাইরা প্রশ্ন করে থাকেন যে ভাইজান, বর্তমানে সরকারি বলদে অথবা সিটি ক্লিনারের ভিসাতে আসলে কত ঘন্টা ডিউটি করতে হবে? দেখেন, যে কোনো বলদে আসেন না কেন আপনার বেসিক ডিউটি হবে 8 ঘন্টা এবং কোনো ওভার টাইম পাবেন না, যে কোনো বলদেতে আসেন না কেন। তো ওই যে দেখেন আমাদের কোম্পানির লোকেদেরকে কিন্তু নিয়ে যাইতেছে, ওই যে গাড়িতে দেখেন ডান্ডার মধ্যে বসে রয়েছে, এই গাড়িতে নিয়ে যাইতেছে। এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির পানিগুলা আপনার এই মাকলাস দিয়ে রোডের থেকে ফালাই দিতে হবে। আর আমিও পানির গাড়ি নিয়ে যাইতেছি, আপনাদেরকে দেখাবো, আমিও কিন্তু পানি তুলতে হবে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন যে ভাইজান ডিউটি কয়টার থেকে শুরু হয়? দেখেন এখন পর্যন্ত কিন্তু আপনার ফুল সকাল হয় নাই, আমরা কিন্তু 5টার দিকে ডিউটিতে আসি। তো এখন কিন্তু আপনার ডিউটির কোনো ঠিক টাইম নাই গা। আপনারা যারা সিটির ভিতরে পড়বেন, আমি কিন্তু মরুভূমি সাইডে আছি, দেখেন মরুভূমি। তো যারা একটু সিটির ভিতরে পড়বেন তাদের কিন্তু 3 শিফটি ডিউটি হবে। আপনি করবেন 8 ঘন্টা, তারপর আরেক ভাই করবে 8 ঘন্টা, তারপর আরেক ভাই করবে 8 ঘন্টা, এই 3 8 24 ঘন্টা। তো যাই হোক, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার ডিউটি রাত্রেও পড়তে পারে অথবা সকালবেলাও পড়তে পারে অথবা বিকালেও পড়তে পারে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো কমপ্লেন জানাইতে পারবেন না। যে সময় ইচ্ছা তখনই আপনার ডিউটি করতে হবে, আপনার মোদি যখন যেটা বলবে সেটাই আপনাকে করতে হবে। আর এখন আসি, অনেক ভাইরা বলে থাকেন যে ভাইজান কি কি কাজ করতে হবে। দেখেন, যারা লেবার বিষয়তে আসবেন তাদের কি কি কাজ করতে হবে সে সম্পর্কে ধারণা দেবে। এখন এই যে বাড়ি ঘরে দেখতেছেন, এই বাড়ি ঘরে কিন্তু তারা পলিথিন ফালাবে, তারপর টিস্যু পেপার, তো এইগুলা কিন্তু আপনাকে টুপাইতে হবে যারা লেবার আছেন। তারপর এই যে বাড়িঘর আশপাশে যেগুলা রাস্তাঘাট আছে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার মাকলাস মারতে হবে। আর এই যে গাছগুলা দেখেন, এই গাছগুলা কি করতে হবে, আপনার পানি দিতে হবে যারা পানির গাড়িতে থাকে। এই যে আমার সাথে যে বাইটা আছে, এই বাইটা কিন্তু এই পানির গাড়িতে আছে। তো সেই ক্ষেত্রে এই যে গাছগুলা দেখতেছেন রোডে, এই গাছগুলার মধ্যে পানি দেওয়া লাগে। তারপর এই যে আপনার বৃষ্টি পড়ছে, তো সেই বৃষ্টির পানিগুলো আপনার মাকলাস মেরা রুটের বাইরে দিতে হবে। তো এইগুলো হচ্ছে আপনার লেবারদের কাজ। তারপরে ময়লার গাড়ি আছে, তো সেক্ষেত্রে দেখেন আমি বর্তমানে কিন্তু ময়লার গাড়ি চালাই, তো সেক্ষেত্রে কিন্তু দুইজন লোক থাকে পিছনে। তো বিভিন্ন ক্যাটাগরির কাজ করতে হবে যারা লেবার বিষয়তে আছেন।
আর ওই যে বাইটারে দেখেন হলুদ পোশাক পানির মধ্যে নামছে, ওই বাইটা কিন্তু বর্তমানে এই পানির গাড়িতে আছে। তো একটা গাড়ির মধ্যে আপনার কাজ করতে হবে, ময়লার গাড়িতে বিভিন্ন জায়গার মধ্যে লেবারদের কাজ করতে হবে। তো আর আমি কিন্তু এই যে এই পানি গাড়ি নিয়ে আসলাম, এই ব্রিজের তলে কিন্তু পানি, এই পানি ওঠানোর জন্য আসলাম। আর এখন আসি বর্তমানে ড্রাইভারদের কি কাজ করতে হবে। তো এই যে দেখেন পানিগুলা, এই পানিগুলো ওঠানোর জন্য আমি কিন্তু গাড়ি নিয়ে আসলাম। আর একজন ড্রাইভারের কাজ হলো আপনার পানির গাড়ি আছে, কারেন্টের গাড়ি আছে, ময়লার গাড়ি আছে, গেল্লাপ গাড়ি আছে, অ্যাম্বুলেন্স আছে, ডান্ডা গাড়ি আছে, এমন কোনো গাড়ি নাই যাতে না চালাইতে হবে। তো একটা ড্রাইভারের কিন্তু বিভিন্ন ক্যাটাগরির গাড়ি কিন্তু আপনাকে চালাইতে হবে যারা ড্রাইভার বিষয়তে আসবেন। তো এখন আসি, তো এই বলদের কাজ হলো আপনার ডিউটি অবস্থায় ইনকাম করতে পারবেন। যারা পলিথিন টোপায়, তারপর ময়লার গাড়ির পিছনে কাজ করে, এগুলা কিন্তু ডিউটি অবস্থায় ইনকাম করা যায়। তো যাই হোক, তারপরে আপনার 8 ঘন্টা ডিউটি করার পর আপনি কিন্তু বাইরে কাজ করতে পারবেন ইনশাল্লাহ। আর ওই যে দেখেন গাড়ি, এগুলা কিন্তু আমাদের কোম্পানির গাড়ি। তো ওই যে দেখেন কি প্রচুর পরিমাণ বৃষ্টি পড়ছে, রুটঘাট কিন্তু ভাঙে গেছে। তো যাই হোক, যারা বলদে বিষয়তে আসবেন টাকাও ইনকাম করতে পারবেন এবং যে কোনো ধরনের কাজ দিবে সেই কাজগুলাই কিন্তু আপনাদের করতে হবে। এখন ড্রাইভারে আসেন অথবা লেবার বিষয়তে আসেন। তো আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে ভিডিওগুলো শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।